ছোটদেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য ঝাড়খণ্ডে যেটা দুর্দান্ত আনেছি ভিডিও বানিয়ে, এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই 2 মিনিট সময় শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ঘাস কাটতে বা ধান কাটতে যাবেন, ঠিক না?
ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন কিন্তু আর ভালো মন্দ ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার অশান্তি কল্যাণ করে দিন, চলো সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে bikash mahato যতদিন থেকে এই সংসারে ভিডিও পৌঁছানো প্রত্যেক দুয়ারে দুয়ারে, নাকি
ঠিক ঠিক।
হুম,
যদি সাবস্ক্রাইব করে রাখেন একবার।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন, ব্যাপার আছে বেশি করে বকর বকর <laughs> তুতাল্লাই বসে বসে আমাদের দোকান যাচ্ছে কমর, কিসের জন্য জড়ো হয়েছে সেটার কিন্তু দেবো খবর, শেয়ার ওয়ার করে দেবেন যদি মাইন্ডটা ফ্রেশ হইতো।
ঠিক।
ঠিক।
নমস্কার
নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার। যাই হোক নমস্কার।
ঠিক
পাশের বটা ইউটিউবার মাসে আসে দুবার, তার জন্য জুটলো না একটা 150 টাকার চেয়ার,
ঠিক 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 ঠিক।
না।
নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কোনো লয় বড় ব্যাপার, তাও করবো কিন্তু আমি সমাচার,
হুম
ঠিক ঠিক।
নাকি?
হুম।
হ্যাঁ
যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, অনেক লোকে কিন্তু নামটা নাই কম মনে, মানে মাথায় গেছে এখন ধানে, 5 লোকের সামনে যদি দিতে পারে আইনে, মানে ওনাদের নিজের বাপতে আবার নিজের পার্সোনাল ফোনে।
আমার নাম সুজন মাহাতো।
সুজন, আচ্ছা আচ্ছা, বাড়ি
হ্যাঁ, বাড়ি হচ্ছে বড় চিড়কিয়া।
বড় চিড়কা, আচ্ছা আচ্ছা, বড়াম,
হ্যাঁ, থানা হচ্ছে বোড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
পূর্বী সিংভূম জেলা।
হুম।
শুনতেছিলি যে নাকি বলছেন আপনাদের গ্রামে একটা নাম করা আসছে মেলা,
হ্যাঁ
হ্যাঁ,
অলরেডি তুলে নিয়েছিল কিন্তু ছোট মোটো কিন্তু bikash mahato ইউটিউব বেলা।
হ্যাঁ,
হুম।
তো বলছি এটা এখন হবে না নাই হবে?
হবে।
মেলাটা হবে
হবে, 100% হবে। আপনি এর আগের ভিডিওতে কটা কাড়া বলেছিলেন?
6টা।
6টা কাড়া বলেছিলেন।
হুম হুম।
তা আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে।
কমিটির 1 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে রেবতী মাহাতো।
রেবতী মাহাতো, আচ্ছা,
প্রাইজ আছে এটাই 22,000 টাকা।
22,000।
হুম
হুম।
আচ্ছা আচ্ছা, সঙ্গে আপনি কিছু দিয়েছিলেন নাকি অফার?
হুম। অফার কিছু নাই দাদা, গরিব লোক, তবে যাই হোক ছোটো মোটো কাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন হক করে চালাই ঘর দুয়ার পরিবার।
হ্যাঁ,
2 নম্বর কাড়া মালিকের নাম বলুন।
2 নম্বর কাড়া মালিক আমি নিজেই বটি।
আপনি নিজে স্বয়ং, আচ্ছা আচ্ছা, ওই জন্যেই এত সুন্দর
হ্যাঁ,
আর নামটা বলো।
ঢং।
ওটাই আছে 21,000 টাকা প্রাইজ।
21,000।
হুম।
আচ্ছা আচ্ছা
এটা 7 দাঁতের কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, 7 দাঁতের কাড়া 21,000 টাকা আছে আড়া।
হুম। আড়া।
তো বলছি প্রাইস দিচ্ছেন 21,000, অলরেডি তুলছে কিন্তু bikash mahato ইউটিউবার।
হুম।
তো আপনার কাড়ায় আপনি কত দিচ্ছেন অফার?
আমার কাড়াই ওই 21,000-এ দিব, আর কিছু দিব দাদারাকে, যাই হোক।
সান্ত্বনা দিয়ে অফার, যেহেতু ইনা 5 টাকা 10 টাকা নুনের তেলের চকলেটের বেশি খরিদ্দার, বেশি তার হয়নি রোজগার, কথা দিয়ে অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না নাই। হ্যাঁ। হুম
যাই হোক, ওটা অবশ্য পরের ব্যাপার, পরের দিব সমাচার।
হুম।
ঠিক।
3 নম্বর একটা এখন বলুন।
3 নম্বরে হচ্ছে তোমার বিষ্টু মাহাতো, প্রাইজ আছে 12,000 টাকা।
বিষ্টু, প্রাইস কত আছে? 4 নম্বর একটা বলুন।
4 নম্বরে হচ্ছে তোমার ফুলচাঁদ মাহাতো, প্রাইজ ছিল এটাই 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হ্যাঁ
তো সেই কাড়াটা আমাদের একটুকু আর কি বাতিল হইল।
বাতিল হলো। কেন বাতিল হলো?
তা যাই হোক, ওই পাশের গাঁয়ে ওটুকু তফাতে থাকে।
হ্যাঁ, আর পাশের গ্রামে মানে মেলা হচ্ছে, আচ্ছা আচ্ছা, যখন এখানে ডাকটা দিয়েছিল তখন মানে পাশের গায়ে মেলার ডাক নাই দিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ, না নিয়েছিল,
না নিয়েছিল।
তারপরে দিল।
তারপরে ডাক দিল।
আচ্ছা, ওটা আধার পড়েছিল,
আধার পড়ে নাই, ওই জন্য
আধার বড় নাই নাই নাই।
মানে আধারও পড়ে নাই, এই জন্যে কিন্তু মনটাও ভালো লাগলো নাই।
হ্যাঁ, ওয়ারও মানে একটু ইয়ে হয়ে গেল।
আধার পড়লেও নাই।
আচ্ছা, 4 নম্বরে এই ঘটনা, মানে ওটা এখন ডিলিট মেলা থেকে।
হুম হুম।
5 নম্বরটা এখন বলুন, কাড়া মালিকের নাম কি আছে?
5 নম্বরে হচ্ছে জগন্নাথ মাহাতো,
জগন্নাথ। প্রাইস কত আছে?
প্রাইজ ছিল 5000 টাকা।
হ্যাঁ
তো ওই কাড়াটা আমাদের বাতিল করা হয়ে মানে একটা নতুন কাড়া কিনে আনা হয়েছে।
হ্যাঁ,
ওটার বদল।
আচ্ছা আচ্ছা, ওইটা বাতিল করে আনে নতুন কাড়াটা নিয়ে আসছেন,
হ্যাঁ,
হ্যাঁ, না না কিনে
মানে বড় আনছেন নাকি গ্রামেরই বটে?
কিনে আনা হলো।
আনা হচ্ছে।
কিনেই আনা হয়েছে। আচ্ছা, মোটামুটি ওটা কত হাজার আনা হয়েছে?
ওটা হয়েছে 72,000।
72,000।
হুম,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আনেছেন?
ওই কানালি।
কানালির থেকে আনছেন, টাকা নিয়েছে 72,000, প্রাইস রয়েছে ক হাজার?
হুম, এখন কাড়াটা থাকছে 4 নম্বর।
আচ্ছা আচ্ছা, যেটা এখন 5 নম্বরে আপনার ছিল কাটাটা,
হ্যাঁ
হুম।
আর ওইটা এখন ওটাও বাতিল হইলো, মানে 4 নম্বর 5 নম্বর দুটো কাটাই বাতিল হইলো আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
4 নম্বরটা রিটার্ন আসছে নাই,
না
ওর বদল মানে
একটা ব্যাকআপ হয় নাই এইটা।
চারেরটা ঘুরে আর আসছে নাই, লেকিন 5-এ যেটা ছিল সেইটার কিন্তু বদলে যেটা এখন নতুন করে আসছে সেটা হচ্ছে 4 নম্বর, ঠিক না?
না, হ্যাঁ 4 নম্বর। হ্যাঁ হ্যাঁ
মানে একটু বোঝার ভুল হতে পারে একটু, ঠিক না?
হ্যাঁ।
তো 4 নম্বর চিরজীবনের মতন চলে গেল, মানে ওর গ্রামে মেলা হচ্ছে।
হ্যাঁ
আর 5 নম্বরে যেটা ছিল ওর বদলে কিন্তু নতুন কাড়া আসছে, সেটা প্রায় একটু বেশি দিয়ে আসে, তার জন্য 4 নম্বর লাইনে আসছে, এটাই বলতে চাইছেন না?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, বলছি নতুন তো একটা বলছে কাড়া হলে বাড়া, প্রথমবার হলে ইউটিউবটা ছাড়া 15,000 টাকা আছে আড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ, 15,000
তখন 5 লোকের সামনে বলতে হবে না যে আপনি লাগনি পেলু না ওপেন চ্যালেঞ্জ করবেন জোড়া, কি খোড়া নিজের ডায়লগ লয় একটা জোড়া
হ্যাঁ, ওটা ঠিক।
নাই।
লেভেলেই নিব জোড়াটা।
লেভেলে নিয়ে হবে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, লেভেলেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাড়ার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, হালি পুরা বটে।
হালি পুরা ওই দেখে জোরটা হবে করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, তো এখন যেতলা ছিল আপনার নাম দুই একটা মানে বহনি বাটা করতে পড়েছে, প্রত্যেকটা কাড়াই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ পড়েছে। হ্যাঁ হ্যাঁ পড়েছে।
সবই পড়েছে, খালি এই নতুন আনাটার এখন নাই পড়ে।
আচ্ছা, এখন নতুনটার এখন দেখিয়ে নেই লোকে তো এই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি করে হবে?
তো এখন আপনি ইলা লিতে মানে সকলে চলছে অনগোয়িং আছে নাম লিয়ার, আপনি লাস্ট ডেটটা কবে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট ডেট ওই 20 আঘনের 20 লাস্ট ডেট।
20, মানে কিসের 20? আঘনের 20 আপনি লাস্ট ডেট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনি সকলে দর্শককে দিয়েছিলেন বলে, লেকিন মাঝে মাঝে হয়তো ধান কাটি কাটি একটা জিনিস গেছে ভুলে গেল, ওটা দিনটা কবে বটে সেটা আরেকবার কিন্তু 5 লোকের সামনে দিতে হবে বলে, যেহেতু ওনারা আছে ফোনটা ভাইলে
হ্যাঁ।
পৌষের 8 দিনে হবে,
পয়সার।
আটে।
8ই পৌষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্যাপার হচ্ছে লড়াইয়ের দিনটা হচ্ছে কিন্তু 8ই পয়সা কথা দিচ্ছে, কিন্তু এদিকে কি বলছেন সুজন আর বিকাশে এনাদের মেলাকে কিন্তু হলে কেউ যাবেন না লসে,
হুম হুম, না না,
হ্যাঁ হ্যাঁ
লড়াই দেখবেন কিন্তু আরামসে বসে বসে,
হ্যাঁ।
হুম, কাড়া লড়াই দেখো।
যাবেন না কেউ ফাঁসে নাকি?
না না।
যাই হোক, তো বলছি আপনি মেলা যতটা কাড়া আছে সব মানে লেভেল দেখিয়ে লাগাবেন,
হ্যাঁ, লেভেলেই হবে দাদা,
হ্যাঁ, লেভেলে।
লেভেলে হবে। আর নতুন কাড়া তো কনফার্মটা আপনি কবে দেবেন?
আমাদের নতুন কাড়া বটে। কনফার্মটা 20, আঘনের 20।
আঘনে 20 কনফার্ম দিয়ে হবে,
হ্যাঁ
হুম।
আর পয়সার 8 দিনে আপনার মেলাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পারেন ঝাড়খণ্ড বাংলা যত যাচ্ছে আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এনাদের মেলায় কিন্তু লগভগ 6টা ছিল কাড়া, একটা হলে ঘাটা পুনরায় কিন্তু আরেকটা কাড়া হলে কিন্তু বাড়া 15,000 টাকা আছে আড়া নাকি, সেটা হলে কিন্তু ছাড়া। যদি কিন্তু ওই নতুন কাড়ার সঙ্গে আপনারা লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে 2 টাকার আধার কার্ড জেরক্স কিন্তু ঘর চলে যান নাকি। তো এই নতুন কাড়াটা নিয়ে আলেন যে বলছেন অত দূরে, মানে ওই কি কানালি চাষ প্রকার জয়পুর অত দূর, অতালা নিয়ে আসার পরে আপনার ঘরে কাড়াটা কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কেন কি জড় করার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু আছে, ওনারা ফোনটা এখন ভালো।
কানালি। দিব খুলে।
এই প্রেমে জানে ঠাকুর, সেটা অন্য কেউ তো জানে না। অর্থ ওই কি।